আসসালামু আলাইকুম। এমবি খরচের বিষয় নিয়ে আমরা সবসময় একটু চিন্তিত থাকি যে এমবি বেশি খরচ হয়ে যায় কি না, হিসাব করে খরচ করার দরকার। আমরা মাসব্যাপী এমবি নেট প্যাক ইউজ করি, তখন আমাদের এই সিস্টেমগুলো বেশি হয়। এ জায়গায় কিছু আছে অতিরিক্ত এমবি খরচ হয়, আউটসাইড কিছু এমবি খরচ হয়। আপনি যে ভিডিও ইউজ করতেছেন তার থেকে অন্য একটা অ্যাপস ইনস্টল করা থাকে, ওপেন করা থাকে, সেই অ্যাপসে আপনার কিছু কিছু এমবি খরচ হয় অটোমেটিকলি। সেই এমবি খরচ বন্ধ করার জন্য আমাদের মোবাইলে কিছু সেটিংস দেওয়া আছে। আমরা সেটিংসগুলো যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের এই অতিরিক্ত খরচটা বন্ধ করা যায়। অতিরিক্ত খরচটা যখন আমরা বন্ধ করব, বন্ধ করলে আমাদের ফোনে অনেকাংশে এমবি খরচ কমে আনবে। আমরা প্রথমে সেটিংয়ে ঢুকবো। সেটিংয়ে ঢুকে তারপর এই কানেকশন অপশনে যাব। কানেকশন অপশনে যাওয়ার পরে তারপর এখান থেকে আমরা ডাটা ইউজে ঢুকবো। ডাটা ইউজ লেখা আছে, ডাটা ইউজ আছে, ক্লিক করব। ক্লিক করার পরে উপরে লেখা আছে দেখেন ডাটা সেভার মোড। এই ডাটা সেভার মোডটা আমরা অন করে দেব। ডাটা সেভার মোডটা অন করে দেবে এবং স্ক্রল ডাউন করে শেষে গেলে আলট্রা ডাটা সেভিং মোড আছে একটি অপশন, অপশনে ক্লিক করব, এটা আমরা অন করে দেব। এ জায়গান থেকে ক্লিক করে always turn on mobile data while ultra data saving mode enable, এ জায়গায় এনাবল করে দিব। তখন আমাদের এই ডাটা সেভিং মোডটা এনাবল হয়ে যাবে। তখন আমাদের অতিরিক্ত যে আমরা যে অ্যাপসটা ইউজ করব ওই অ্যাপসে যতটুকু এমবি খরচ হবে ওইটুকুই এমবি খরচ হবে, অতিরিক্ত কোনো অ্যাপস ওপেন থাকবে না, রানিং থাকবে না, তখন অতিরিক্ত এমবিটুকু আমাদের খরচ হবে না।